বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক এবং আমার শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে আমি নবম শ্রেণীর গণিত বই থেকে অধ্যায় 13 এর অনুশীলনী 13.1-এর 8 নম্বর প্রশ্নটি সমাধান করব। প্রশ্নটি হলো, একটি সমান্তর ধারার এমতম পদ এন এবং এনতম পদ এম হলে ধারাটির এম প্লাস এম তম পদ নির্ণয় করো। তাহলে এখানে এমতম পদ এবং এনতম পদ নির্ণয় করতে বলা হয়েছে। আমরা জানি সমান্তর ধারার তিনটি সূত্র, প্রথমটি হলো এনতম পদ। তাহলে এই সূত্রের সাহায্যে যে কোনো স্থানীয় পদ নির্ণয় করা যায়। তাহলে আমাদের প্রথম পদ এবং সাধারণ অন্তর দেয়া নাই, এখানে প্রথম অন্তর আর কি, প্রথম পদ এবং সাধারণ অন্তর আমাদের ধরে নিতে হবে। সমাধান। ধরি ধারাটির প্রথম পদ সমান এ এবং সাধারণ অন্তর ডি। আমরা জানি সমান্তর ধারার এনতম পদ সমান a plus n minus into d। সুতরাং এম তম পদ হবে a plus n minus one in a into m minus one into d। প্রশ্ন মতে তাহলে এমতম পদ a plus m minus one into d, এটা হবে এন, এটা দিয়ে সমীকরণ নম্বর 1, এবং এনতম পদ a plus n minus one into d, এটা হবে এম, এটা হলো সমীকরণ 2।
তাহলে আমাদের নির্ণয় করতে বলছে কি এম প্লাস এন তম পদ। তাহলে এম প্লাস এম তম পদ হবে কি A plus M plus N minus one into D। তাহলে আমাদের এ এবং ডি এর মান বের করতে হবে, কিন্তু এখানে এর মান বের না করেও আমরা এটা করতে পারবো। তাহলে এর মান বের করার দরকার নাই। তাহলে এখন এক নং থেকে দুই নং সমীকরণ বিয়োগ করি, তাহলে A plus M minus one into D equal N, A plus N minus one into D, এটা হলো এম। তাহলে চিহ্ন পরিবর্তন হবে, তাহলে এ আর এ বিয়োগ হয়ে যাবে, তাহলে এখানে থাকবে কি M minus one into D, আর এখানে বিয়োগ হবে N minus one into D, তাহলে M minus one into D minus N minus one into D, আর ডান দিকে হবে এন মাইনাস এম। যেহেতু বিয়োগ হবে না, দুইটা ভিন্ন পদ, তাহলে এখান থেকে আমরা ডি কমন নিতে পারি। তাহলে ডি কমন নিলে হবে তাহলে এম মাইনাস ওয়ান, আর এদিকে এখানে প্লাসে মাইনাসে মাইনাস এন আর মাইনাসে মাইনাসে প্লাস ওয়ান, আর এদিকে আমরা মাইনাস কমন নিব, এম সামনে আসবে এন পরে যাবে, যেহেতু এখানে এম সামনে আছে। তাহলে বা D into minus one plus one বিয়োগ হয়ে যাবে, থাকবে এম মাইনাস ওয়ান, আর এদিকে যা আছে তাই এম মাইনাস এন, বা ডি সমান minus M minus N divided by M minus N। তাহলে সেম সেম ভাগ হয়ে যাবে, ফাইনালি ডি হবে ওয়ান। এখন আমরা এম প্লাস এম তম পদ বের করব। তাহলে সুতরাং ধারাটির এম প্লাস এন তম পদ, এটা আমি উপরে লিখছি সমান চিহ্ন দিয়ে A plus M plus N minus one into D। এখন যেহেতু আমরা এর মান বের করব না, তাহলে আমাদের সমীকরণ এক অথবা দুইটা নিয়ে যে কোনো একটা নিয়ে আসতে হবে। এখন সমীকরণ A plus N minus one সামনে দিলাম, এমটা পিছিয়ে দিলাম ইন্টু ডি। এবার এ প্লাস ডি এর সাথে এন মাইনাস ওয়ান গুণ আর ডি এর সাথে এম গুণ, তাহলে এখানে দেখা গেল যে এন তম পদের সূত্রটা চলে আসছে। তাহলে এন তম পদের সূত্র এটা সমীকরণ 1। তাহলে সমীকরণ 1-এর মান হলো এম, তাহলে এটুকুর পরিবর্তে আমরা এম লিখতে পারি, আর ডি এর মান হলো কত? -1। তাহলে ডি এর মান আমরা বসিয়ে দিতে পারি। এখানে পাশে লিখব মান বসিয়ে, মান বসিয়ে। তাহলে প্লাস আর মাইনাস এক মাইনাস হবে, তাহলে এম মাইনাস এম হবে, তাহলে এম থেকে এম বিয়োগ হলে জিরো হবে। তাহলে নির্ণেয় পদটি জিরো। তাহলে আমাদের এম প্লাস এম তম পদ কত বের হলো? এম প্লাস এম তম পদ জিরো বের হলো। তাহলে এটাই আমাদের নির্ণয় করতে বলা হয়েছিল। আশা করি সমাধানটি বোঝা সহজ হয়েছে। বাসায় বারবার প্র্যাকটিস করলে আরও সহজ মনে হবে। আজ আর নয়, এর পরবর্তী সমাধান নিয়ে আসবো পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।